বর্তমানে অনেকজন তাবিজ ব্যবসা চব্বিশ পরগনায় জলসা করতে গেছি আমাকে বললে আমার টাইম আছে দশটায় আমাকে বললে হুজুর আধ ঘন্টা লেট হবে কেন স্টেজে হ্যাঁ তারপরে আমি লাইভটা খুলে দেখলাম হুজুরের লাইভ চলছে জলসা ও বাবা সে হুজুরে আমি নাম করব না ওই ফুরফুরা ফুরফুরা ওই সাইড কোনো হুজুর হবে না স্টেজে তাবিজ ছেলে হবার তাবিজ একুশশো টাকা জ্বরের তাবিজ পাঁচশো এক টাকা স্টেজে বিক্রি করছে কি বলবেন তাকে শুনেলেন আপনার রোগ হয়েছে আমি বলে যাচ্ছি সুরা ফাতে এগারো বার পানিতে দম করে আপনার ইমামকে বলুন এগারো বার সুরা ফাতে পরে পানিতে দম করে দিবে আল্লাহ চাইলে শিফা দান করবে জোর বলুন সুবাহ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম হাদিস বর্ণনা করলেন সমস্ত রোগের শিফা সুরা ফাতেহাই কালো জিরা এবং মধুর মধ্যে জোরে বলুন সুবহান আল্লাহ কালো জিরা খান রোগ ভালো হয়ে যাবে আপনি ভালো আলেম দেখলে শুনে নেন আপনার শরীরে জ্বর আছে ইমাম সাহেবকে বলুন ভালো আলেমকে বলুন ভাই একটু কোরআনের আয়ত করে আমার শরীরে ফুপ দিয়ে দিন আল্লাহ চাইলে শেপা হবে না হলে হবে না কিন্তু আমাদের দেশে এমন এমন লোক তাবিজ লেখছে আপনি অবাক হবেন আমার বর্তমানে চলুন এক হারাম কোট ডাব গাছে শিকড় ভরে দিচ্ছে তাকে জিজ্ঞেস করছে পেলে কোথায় বলছে বাবা জিনা স্বপ্নে আমাকে নবী সাহেব দিয়েছে আর হারাম কর জুম্মার নামাজও পড়ে না কথা ভেবে দেখুন আচ্ছা যে লোকটা জুম্মার নামাজ পড়ে না তার স্বপনে কি নবীজি আসতে পারে না পারেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার খেতে হবে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করতে হবে আমাদের মতো বক্তারু তো তকবিরে উলা চলে যায় কথা আমি আসর পড়েছি আমার মাদ্রাসায় মগরীব কাজা হলো রাস্তায় এসে ওই কুসুম গ্রামের কাছে একটা মসজিদে আমি মগরীব বললাম কথা বুঝতে পারেননি হ্যাঁ আমার ভাই তকবিরে উলার সঙ্গে আর হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না জুম্মা পর্যন্ত পড়ে না পিসাব করে পানি নাই কি আল্লাহ ছাড়া কেউ জানে না বলছে তাবিজ কে বুঝাবে যাচ্ছে তার কাছে বিশ্বাস আল্লাহর উপরে ভরসা রাখবো জোরে বলুন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ আল্লাহ আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নেই বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে আপনাকে ব্যর্থ করতে হবে আপনার ইমানকে মজবুত করে এই সফিকুল যাকে দেখছেন এর নামটা মুসলমান এরকম একশোটা মুসলমান বলা যাবে না তাদের ইমান নেই আর যদি আমি খানকে বলেছি যদি দশ মিনিট বসতে পারিস আমার সঙ্গে টিকে থাকতে পারিস তাহলে কোথায় বসবি খালি বল কলকাতার যে কোনো জায়গায় প্রশাসন থাকবে আর এই সফিকুল আরামবাগে বসবে বসো আরামবাগে যেখানে বসবে খালি প্রশাসন ঠিক করো আমি আরামবাগেই যাব সেই জায়গায় খালি প্রশাসন থাকবে তোর মিডিয়া মিডিয়া থাকবে আমার মিনিটে প্রুফ করাবো মিনিট সময় লাগবে মুসলমান না লাইভ চ্যালেঞ্জ মুসলমান লয় আর যতগুলো খোর আর মুত খোর ওখানে তার কমেন্টে লিখছে একটা ভালো লোক না একটা শিক্ষিত নয় একটা জ্ঞানী নেই কেন ন্যায় পরায়ণ সে এখান থেকে হারাম কর বাংলাদেশের খবর করছে মণিপুরের খবর করার ক্ষমতা নাই মণিপুরে দুজন মাকে করে দলিত মা বোনকে কে ন্যাংটো করে ঘুরিয়েছে এই ভারতের কুত্তা মিডিয়া গুলো এরা খবর দিয়ে দিচ্ছে কোথাকার রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর পাচ্ছে ফিলিস্তিন গাজার খবর পাচ্ছে কিন্তু সামান্য বাংলাদেশের খবর পেয়ে যাচ্ছে ভারত ছেড়ে মণিপুরের খবর পাইনি মণিপুরে কতগুলো দলিত মা উপরে অত্যাচার হয়েছে কতজনকে ধর্ষণ করা হয়েছে মার্ডার করা হয়েছে খবর শফিকুলের কমেন্টে দেখলাম একজন মুখ মুখোর কমেন্ট করেছে এই মৌলীকে তো জেলের কুটরিতে রাখা দরকার তোর বাপের হিম্মত থাকলে আমাকে ভরে দেখা ভরে দেখা তারপরে বুঝতে পারবি আমার ভালোবাসার লোক আছে না নাই আপনারা আছেন না নাই জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ এরা মনে করছে এত সহজে মলবিকে জেলের গাড়ো দেয় শুনেলে সফিকুলকে বলছি আমাকে জেলের কুঠরির যে স্বপ্ন দেখছো ইয়াসিন জিনা করেনি যে জেলে জিনা করে জেলে যাবে না ইয়াসিন চুরি করে জেলে চায়নি জেনে রেখে দিবে আমি ইয়াসিন যদি জেলে যায় আল্লাহর জন্য কোরআনের জন্য আর ইসলামের জন্য কত সাহাবি জেলের কুঠরিতে গেছে হাজরতে বেলালে হাফসির কোমরে দড়ি বেঁধে টানা হয়েছে ইমান থেকে সরেনি আমার বুকে যদি জেলের কুটরিতে নিয়ে গিয়ে আমাকে যদি গুলি চালাও আল্লাহর কসম করে বলছি কোরআন থেকে ইমান থেকে এক ইঞ্চি সরার কোনো রাস্তা নাই জোরে বলুন ইনশাল আমার ভাই কষ্টটা কোথায় লাগে জানি আমাদের দেশে একটা মেয়ে বোরকা পরে আর হিজাব পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে ঠিক কিনা কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে যদি কোনো মেয়ে ন্যাং তো ঘুরে বেড়ায় এরা বলে নাইস বিউটিফুল ন্যাং তো ঘুরলে তাকে কোর্টে যেতে হয় না বোরকা পরলে হিজাব পরলে সেই মেয়েকে কোর্টে যেতে হয় এইটাই হচ্ছে দুঃখ এরা কাকে ভালোবাসে মেয়ে শরীর কে কি না কাকে এটা দেখে ভালো করে বুঝেলেন আর সফিকুলকে বলবো যে তুমি বেশি দালালি করতে যেও না তোমার ভান্ডা ফুটে গেছে বাংলার মুসলমান জেনে গেছে তুমি এক নম্বর হচ্ছে গোবর করার মুতখর আর বিক্রি হওয়া মাল এটা জানতে কারো কোনো মুসলমানের বাকি নাই তুমি তোমার কমেন্ট গুলো পড়ে নাও আমার কমেন্ট গুলো তুমি পড়বে আর তোমার কমেন্ট আমি পড়ে দেখে নিয়েছি সব গোবর করার মুতখর ভাই দুঃখের কথা বলছি শোনেন একটা মানুষ কেউ কি পুরো কমিউনিটি তার রাশিয়ার সম্পর্ক খারাপ যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগতে পারে তোমার দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করো রাশিয়ার সাথে সম্পর্ক কেন ভালো আছে সাপের মুখেও চুম দিবে আর বিড়ালের মুখু চুম দিবে তুমি পাগলামি জুড়েছো ইয়াসিন বললে অপরাধ আর মন্ত্রীরা বললে রাইট তোমার হিম্মত থাকলে মন্ত্রীদের বিরুদ্ধে বলে দেখো একবার ওই মাথায় চাবড়িয়ে আরামবাগ পুলিশ একবার জেলে ভরে এলো হারাম করকে খুলবে না কাঞ্চিলি কেন পাগল এসব একদম হারাম করে দল আমি আপনাদেরকে সাবধান করছি বিশেষ করে বাংলার মুসলমান রিপাবলিক টিভিকে বয়কট করুন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ এই রিপাবলিক টিভি মুসলমানের জন্য প্রতি নিয়ত আমাদের জন্য কোরআনের জন্য ইসলামের জন্য মিথ্যা প্রচার করে যাচ্ছে মিথ্যাচার করে যাচ্ছে এই সফিকুল বলছি আমার কাছে এই সফিকুলের একটা হোয়াটসঅ্যাপ চ্যাট আছে কোথাকার বীরভূমের ছেলে চ্যাট করেছিল তার সঙ্গে কি বলে সুতি থানায় দুটো দাসদের ছেলে বোম রাখতে গিয়ে রেল লাইনের উপরে ধরা পড়েছে তুমি কি এই খবরটা করবে না কি বলছে জানেন খবরটা পেপারে দিয়েছে হারাম খোর তোর ক্ষমতা নাই খবরটা সম্প্রচার করি কেন তুই মুতখোর আর গোবর খরের কাছে বিক্রি হয়েছে তোর ইমান ধ্বংস হয়ে গেছে তুই মুসলমানই হতে পারিস না তা না হলে খবর সম্প্রচার করে দেখা বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের মতো মলবিকে বলছে মৌলবীর ভাষা দেখো আল্লাহ হেফাজত করুক এ ভাই সবাই নামাজ পড়বো জোরে বলুন ইনশাল্লাহ নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাল্লাহ এই বিবিদি কে সবাই পর্দায় রাখবো জোরে বলুন ইনশাল্লাহ সবাই রাখবেন তো কাল থেকে মেলা করবেন তো নাউজবিল্লা বলে মেলা হারাম মেলা করবেন না মেলা যাবেন না নিজের ইমানকে বাঁচান দেখুন এই বাবুরা জলসার দাওয়াত দিয়েছে যারা জলসা করেছে আল্লাহ তাদিকে কামিয়াবি দান করুক বলুন আমিন এই জলসা কমিটিকে আল্লাহ কবুল করুক বলুন আমিন কিন্তু দুঃখের কথা বলছি শুনেলেন আমরা বক্তব্য দুবার দিলাম আপনার দায় আমি নিতে পারবো না ইসলাম আপনার কাছে পৌঁছে দিলাম কোরআনের আয়াত শোনাচ্ছি সূরায়ে আরব প্রথম পৃষ্ঠা ফালানাস আলান্নাল লাযিনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন হে আমার নবী তুমি বলে দাও क्या हम আমি নবী नबी ডার के डार कराबो? तादर उम्मत उम्मती केओ डार कराबो। আমি তাদেরকেও প্রশ্ন করব তোমরা দাওয়াত কিভাবে দিয়েছো আর তাদের উম্মত উম্মতিকেও প্রশ্ন করা হবে তোমরা কবুল কি করে করেছো? আজকের এই মহেশনগরের জলসার ময়দানে যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনলেন সমস্ত আলোচনা আমার ইয়াসিনের উপরে প্রশ্ন আসবে তুমি কিভাবে দাওয়াত দিয়েছিলে? আর আপনার কাছে প্রশ্ন আসবে তুমি কবুল করেছিলে কি না আল্লাহ আমাদের সকলকে পাপ থেকে মাচাক বলুন আমিন আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত হারাম কাজ থেকে আল্লাহ হেফাজত করুক আল্লাহ তাআলা আজকের জলসাকে কবুল করে নেক আজকের এই মজবাকে কবুল করুক আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন হায়াত বাকি মুলাকাত বাকি আপনারা আমার জন্য দোয়া রাখবেন এই জলসা কমিটির জন্য জান ভরে দোয়া এবং যে মা বোনেরা আছেন আপনারা বসেছেন আল্লাহ সকলের ইমানকে বৃদ্ধি করে দেখ বলুন আমিন আল্লাহ সমস্ত রকমের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক আল্লাহ তালা আজকে রাত্রিকে কবুল করুক আমিন ও আখির উদ্দাবান আনিল আহমদুলিল্লাহ রব্বিল আলমিন সবাই দরুশ্বরী পড়ুন আল্লাহ আলা